এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, এত সুন্দর ডিজাইন ভাই।
ওরে ভাই
আপুদের আজকে যা ডিজাইনটি থাকবো আপুদের সব মাথা নষ্ট করে কালেকশন। সালে একবার হিট হিট কালেকশন, সব হলো ঈদ কালেকশন ভাই। এই যে দেখেন ভাই, আপনি দেখছেন সম্পূর্ণ গুলো বোরিং এর কাজ করা, সম্পূর্ণ বোরিং এর কাজ করা, আলাদা করে প্যাচেজ দেওয়া থাকবো, আলাদা প্যাচেজ থাকবে, হাতার ভিতরে কলম প্যাচেজ থাকবে ভাই।
ওরে ভাই দেখেন এ ভাই কিরকম কাজ করা দেখছেন, মাশাআল্লাহ। আপনারা আসেন।
ও আমার আপু, আপু আপু আপনি তো মূল প্রস্তুতকারক চিনেন না আপু, এই জন্য বললাম আমরা ভিডিও করি। আপু ভাইয়া একবার হলো আপনি আয়ন টেক্সটাইলে আসেন, নিউ নিউ কালেকশন যদি নিতে হয় আপনি চলে আসতে হবে আয়ন টেক্সটাইলে।
আচ্ছা
ডিজাইন দেখেন, এর দেখেন রে ভাই, ডিজাইন দেখেন ভাই, সম্পূর্ণ করলাম বোরিং করছে না ভাই, এটা করলাম সম্পূর্ণ টার্সেল করা ভাই, করলাম লোগো থাকবো, কোড নাম্বার দেওয়া থাকবো।
এই যে দেখেন, আরে ভাই দেখছেন, আমার অন্য কিন্তু ঝাড় দিলে পড়ে যাবে, তুমি পড়বে না নাকি ভাই? ও
মাল দেখছেন অলিভ কালারের ভিতরে ভাই, 2026 সালে ঈদ কালেকশন ভাই। এই যে দেখেন ডিজাইন, জমজম প্রিমিয়াম ভাই, জমজম প্রিমিয়াম ভাই।
ওরে ভাই, আয়ন টেক্সটাইলের নতুন কিছু ডিজাইন দেখাতে ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভাই। শোরুম তো ভাই ভরপুর কালেকশন নাকি ভাই?
ভাই ভরপুর ভরপুর লক্ষ লক্ষ কালেকশন পাবে, লক্ষ লক্ষ কালেকশন থাকবে এখানে, লক্ষ লক্ষ কালেকশন থাকবে।
লক্ষ লক্ষ ভাই। ইসলামপুরের সবচেয়ে বড় পাইকারি শোরুম নাকি ভাই?
সবথেকে বড় পাইকারি শোরুম ভাই আয়ন টেক্সটাইল ভাই, নিজেরা প্রস্তুত কারক ভাই, আমরা নিজেরা প্রস্তুত কারক।
আর নিজেরা প্রস্তুত কারক ভাই। এইদিকে সব কি কালেকশন ভাই? এইদিকে ভাই
এখানে 2026 সালে একবার হিট হিট কালেকশন, সব হলো ঈদ কালেকশন ভাই, সব ঈদের আপডেট কালেকশন ভাই, ঈদের আপডেট কালেকশন, সব কাজ করা, সব ব্যতিক্রম ভাই, ইসলামপুরে ব্যতিক্রম আইটেম ভাই।
ঈদের আপডেট। হ্যাঁ ভাই, কাজ করা সব এগুলো। হ্যাঁ ভাই, আচ্ছা আপনাদের শোরুমটা কোথায় ভাই?
আমাদের শোরুম হলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের 7, আয়ান টেক্সটাইল
আচ্ছা ভাই, তো ফার্স্ট থেকে দেখাবেন আজকে আমাদের
ভাই। 2026-এর একবার নতুন একটা মাল, ঝাড়খান্ড, ঝাড়খান্ড ভাই।
ঝাড়খান্ড, যেটা আমার আপনারা খালি খোঁজে নাকি ভাই?
এই যে দেখেন ভাই, আপনি এদিকে দেখেন ভাই, খুঁজে না ভাই, আপনি পুরো ইসলামপুরে খুঁজে কিন্তু পায় না, কিন্তু আসতে হবে কই? ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের সাথেই দিব আয়ান টেক্সটাইলে ভাই।
আচ্ছা
ঈদ কালেকশন নিতে হবে, ঈদ কালেকশন।
আচ্ছা ওকে।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, আপনি দেখছেন সম্পূর্ণ গুলো বোরিং এর কাজ করা, সম্পূর্ণ বোরিং এর কাজ করা, আলাদা করে প্যাচেজ দেওয়া থাকবো, আলাদা প্যাচেজ থাকবে, হাতার ভিতরে কলম প্যাচেজ থাকবে, হাতা প্যাচেজ থাকবে, ব্যাক সাইডে গোলাপ কাজ থাকবে।
ওরে ভাই দেখেন এ ভাই কিরকম কাজ করা দেখছেন, মাশাআল্লাহ। ও আচ্ছা
এই যে দেখ ব্যাক সাইডে গোলাপ কাজ থাকবে, ব্যাক সাইডে কাজ আছে ভাই, নাইট ভাই, সব হলো ব্যতিক্রম মাল, সব ব্যতিক্রম আইটেম।
দেখছেন
এই ঈদে সব মানে প্রত্যেকটা আপু নিউ নিউ কালেকশন পাবে, নিউ নিউ কালেকশন, ব্যতিক্রম আইটেম পাবে
ভাই। কি দেখাচ্ছেন ভাই?
ভাই। ঝাড়খান্ডের ভিতরে ভাই এটা করলাম কটন ভাই, এটা নিচে করলাম আপনার প্যাচেজ দেওয়া থাকবো, আর এটা করলাম 100% কটন, 100% কটন, 100% রং কস গ্যারান্টি।
ঝাড়খান্ড ওনা। ও
বানানোর পর যদি রং কস যায় মজুরি টাকা শুধু ব্যাগ থাকবো ভাই, মজুরি টাকা শুধু ভাই।
আচ্ছা, ও আমার আপুরা আপনারা আসেন।
ও আমার আপু, আপু আপু আপনি তো মূল প্রস্তুতকারক চিনেন না আপু, এই জন্য বললাম আমরা ভিডিও করি। আপু ভাইয়া একবার হলো আপনি আয়ন টেক্সটাইলে আসেন, নিউ নিউ কালেকশন যদি নিতে হয় আপনি চলে আসতে হবে আয়ন টেক্সটাইলে।
আচ্ছা আচ্ছা, ইসলামপুরের সবচেয়ে বড় পাইকারি শোরুম আয়ন টেক্সটাইল।
অনলি 1450, অনলি 1400 ভাই। সবথেকে বড় শোরুম আয়ন টেক্সটাইল ভাই, 5 জনের ভিতরে একজন ভাই।
আচ্ছা
আয়ন টেক্সটাইলের কথা, আয়ন টেক্সটাইলের কথা আপনার যারা জিজ্ঞাসা ওই বলতে পারবো। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ই দেওয়া থাকবে।
ও ওকে
এই দেখছেন ভাই, এই যে দেখেন ভাই, এটা এই যে দেখেন ভাই, দেখেন আপু, এই এটা দেখেন, এটা করলাম আপনি সাইড করলাম কাট আউট করা, হ্যাঁ, এই সাইডে করলাম কাট আউট করা, সম্পূর্ণ করলাম বোরিং কাজ করা ভাই, পুরোটাই করলাম ব্যতিক্রম ভাই।
ওকে, এই যে দেখেন ভাই। হুম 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 আচ্ছা ওকে,
এইসব কালেকশন মানে আপুদের মন, মানে মন জুড়াই যাবো ভাই, এক কথা বলতে হলে মন জুড়াই যেতে হইব ভাই, মন জুড়াই দিব।
মন জুড়ে যাবে। আচ্ছা ওকে, হ্যাঁ 1450।
অনলি 1450 ভাই। সব কলাম রেট বাড়ছে, সুতার দাম বাড়ছে, গেরের দাম বাড়ছে, মানে আপনি যা বলেন সবার দামই কলাম বাড়ছে, কিন্তু আমরা কলাম রেট বাড়াই দেবে, ঠিক আছে?
আগেরটা আছে ওই তো ভাই, আপনারা প্রস্তুত করেন ভাই।
আগেরটাই আছে রেট, কলাম আগেরটাই আছে ভাই। ভাই আমরা মূলত হলো প্রস্তুতকারক। এই যে ভাই, এইসব কালেকশন নিতে হলে কই হইব, এইসব কালেকশন নিতে হলে কই হইব, আয়ন টেক্সটাইল আইতে হইব ভাই।
ঈদ কালেকশন নাকি ভাই? ওকে, হুম হুম
ভাই পার পিসে 500 টাকা করে লাভ, পার পিসে খুচরা বাজারে।
হুম
এটা ভাই কমই করলাম, আমি তো কম করলাম ভাই। এটা আপনার খুচরা বাজারে 3500 থেকে 3000 টাকা বিক্রি হয় খুচরা বাজারে।
আচ্ছা,
অনলি 1450, অনলি 1450, অনলি 1450।
ওরে ভাই 1450।
এই যে দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন।
ওকে,
এটা করলাম ভাই স্টিচ ভাই, এটা করলাম আনস্টিচ না, স্টিচ।
আচ্ছা,
যারা ফ্যান্সি আইটেম নিতে চান, প্রিমিয়াম কোয়ালিটি নিতে চান, সরাসরি আয়ন টেক্সটাইল আসতে হইব।
হুম
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, এত সুন্দর ডিজাইন ভাই।
ওরে ভাই,
আপুদের আজকে যা ডিজাইনটি থাকবো, আপুদের সব মাথা নষ্ট করা কালেকশনটি থাকবো।
তাই নাকি ভাই?
অনলি 1450, অনলি 1450।
আচ্ছা
এই দেখেন ডিজাইন দেখেন
মাশাআল্লাহ,
ভাই, মাস ভাই এটি দেখলে ভাই মাশাআল্লাহ বলতেই হইব ভাই, মাশাআল্লাহ বলবো নাকি, এত সুন্দর ড্রেস ভাই, একদম গর্জিয়াস, একবারে ব্যতিক্রম আইটেম ভাই।
একদম গর্জিয়াস দেখছেন,
অনলি 1450, অনলি 1450।
মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে ভাই মার্কেটে আপনার যদি 2200, 2300, 2500 টাকা কিনেন, ঠিক আছে, ওটি গুলো আমার কাছে কত রেট?
হুম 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 তাই নাকি ভাই?
1450, 1450 ভাই পাইকারি ভাই।
পাইকারিতে ভাই?
যারা পাইকারিতে নিয়ে পাইকারিতে ব্যবসা করতে চান, সরাসরি আয়ন টেক্সটাইলে আসেন।
আচ্ছা
কি যারা পাইকারিতে নিয়ে পাইকারি বেচতে চান, আপনার সরাসরি আয়ন টেক্সটাইল আসেন, মূলত প্রস্তুত করা তো আমরা।
হুম আচ্ছা
অনলি 1450, অনলি 1450।
হুম ওকে, ওরে ভাই,
এই দেখেন ডিজাইন দেখেন ভাই, আপনি শেখেরচর বাবুরহাট বলেন, ভুইতা গাউসিয়া বলেন, ঠিক আছে, এরকম 300-400 দোকান আছে আমাদের, পাইকারি নেয়, পাইকারি নেয়, পাইকারি কলম সেল করে ভাই।
আচ্ছা হুম
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, অনলি 1450, অনলি 1450।
আরে ভাই,
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, এটি ডিজাইন করলাম সব ব্যতিক্রম ভাই।
হুম
নাহিদ ভাই, যেই কালেকশনটি দেখাম ভাই, ইসলামপুরের দ্বিতীয় পিস কেউ দেখাতে পারবো না, দ্বিতীয় পিস দেখাতে পারবো না।
হুম একবার এক কথা কোয়ালিটিফুল। হুম
আর আমাদের গুলাম ভাই সপ্তাহে 7 দিন গোলাম খোলা, সপ্তাহে 7 দিন খোলা, শুক্রবারও গোলাম খোলা।
হুম
হ্যাঁ, শুক্রবার কিসের জন্য?
আচ্ছা, হুম
একমাত্র গোলাম কাস্টমারের জন্য। কাস্টমারের যত সুযোগ সুবিধা লাগে আমরা গোলাম দিব। হ্যাঁ, আয়ন টেক্সটাইলে যত সুযোগ সুবিধা লাগে আপনার সবসময় সুযোগ সুবিধা ভাই।
আয়ন টেক্সটাইল। আচ্ছা,
2026 সালের একটা নিউ কালেকশন দুবাই সিল্ক।
হুম Dubai silk.
কি সিল্ক? Dubai silk. এই যে দেখেন,
হুম ওরে ভাই দেখেন মাল দেখলে ঝরবে খালি ভাই, দেখছেন আমার
দেখছেন ভাই ডিজাইন দেখছেন ভাই, এই ভাই দেখছেন ভাই, ভাই এইসব ফ্যান্সি আইটেম নিতে হলে কই তো ভাই আয়ান টেক্সটাইলে ভাই নিবো ভাই, পার পিসে 500 টাকা করে লাভ করবো, পার পিসে, পার পিসে।
কই তো ভাই কি কয় সত্যি?
সত্য ভাই সত্য। অনলি 1490, অনলি 1490 ভাই।
আচ্ছা ঝাড়ি দিলে পড়বো না নাকি ভাই এগুলো ভাই?
এটা হলো ভাই বেনারসি শাড়ি হয়ে গেছে, দেখছেন ভাই? এই যে দেখেন ডিজাইন দেখেন, এর দেখেন রে ভাই ডিজাইন দেখেন ভাই, সম্পূর্ণ করছে না ভাই।
এই যে দেখেন, আরে ভাই দেখছেন আমার অন্য আপুরা কিন্তু ঝাড়ি দিলে পড়ে যাবে, তুমি পড়বে না নাকি ভাই?
এটা করলাম সম্পূর্ণ টার্সেল করা ভাই, এরকম ব্যাক সাইডে করলাম কাজ থাকবে, ব্যাক সাইডেও কাজ থাকবে, ব্যাক সাইডে কাজ আছে ভাই, ব্যাক সাইডে কাজ থাকবো।
ও
অনলি 1490, অনলি 1490 ভাই।
আচ্ছা যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন দেখেন।
আমরা করলাম ভাই সব সময় ইসলামপুরের ব্যতিক্রম আইটেম মাল করি, আমাদের মালগুলো সবার লগে মিলবে না ভাই। আর আমরা যেই আইটেমটা তৈরি করবো ওটা করলাম ঈদের ভিতরে হিট, রোজার ঈদে হিট। এই দেখেন, এই দেখেন ভাই দুবাই সিল্ক অনলি 1490, 1490।
দুবাই সিল্ক, হ্যাঁ 1490।
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই,
ওকে
এই যে দেখেন ডিজাইন দেখছেন ভাই, এত সুন্দর ড্রেস, মানে আমার আপুদের মাথা নষ্ট হইব না কেলে কত ভাই, এটি দেখলে আপুদের মাথা নষ্ট হইব 100%।
দেখছেন? ও মাশাআল্লাহ, কোয়ালিটি কি?
অনলি কোয়ালিটি কি ভাই, আমরা কোন সব রকম প্রিমিয়াম কোয়ালিটি বিক্রি করি, আমাদের কাছে লোকাল পাইবেন না, সবকিছু 100% রং কস গ্যারান্টি পাইবেন।
না না
বানানোর পর যদি রং কস উঠে যায় মজুরি টাকা শুধু ব্যাক পাবেন, এরকম ভাই এরকম।
এরকম ভাই। আচ্ছা
দেন আমাদের মালের করলাম প্রত্যেকটা ট্যাগ দেওয়া থাকবে, আয়ন টেক্সটাইল করলাম ট্যাগ থাকবো। এই যে দেখছেন টার্সেল দেখছেন, ঝুলটি দেখছেন, এই যে দেখেন সব করলাম ভাই ব্যতিক্রম আইটেম ভাই, আইটেম ভাই মানে ঈদে মনে করেন যে আপুরা পরবো ড্রেসই পরবো, একটা এত সুন্দর ড্রেস পরবো আপুরা।
টেক্সটাইল। ওরে ভাই আচ্ছা
অনলি 1490, অনলি 1490।
1490।
এই যে দেখেন ডিজাইন দেখেন, এটা হলো স্টার জর্জের ভিতরে ভাই, স্টার জর্জেট অনলি 1490, অনলি 1490 দেওয়া দিছি ভাই।
ওরে ভাই দেখছেন? মাশাআল্লাহ দিতেছেন।
আমরা ভাই আমরা হলো লাভ কম করি ভাই, সেল বেশি করি।
আচ্ছা
আমরা হলো লাভ করি কম, সেল বেশি ভাই। ইসলামপুরে এরকম 400-500 দোকান আছে, আমাদের তে নিয়েই পাইকারি সেল করে এরকম ভাই, এরকম ভাই।
ও আচ্ছা এরকম ভাই, হ্যাঁ
এই যে ভাই স্টার জর্জের ভিতরে ভাই, স্টার জর্জেট, এটা করলাম থ্রি পার্টের একটা মাল ভাই, থ্রি পার্টের মাল। এটা করলাম ব্যাক সাইডেও কাজ, ব্যাক সাইডেও করলাম কাজ থাকবে, ব্যাক সাইডেও কাজ থাকবে।
মাশাআল্লাহ দেখছেন?
আর এটা করলাম আপনার ইনার পার্টটা করলাম ফিক্স করা, এই যে ইনার পার্টটা করলাম ফিক্স দেওয়া আছে, ফিক্স করা আছে ভাই। আমাদের ফিনিশিং ভাই কেউ সাথে মিলবে না, কেউ সাথে মিলবে না।
আচ্ছা
অনলি 1350, অনলি 1350।
1350, হ্যাঁ
এই দেখেন, এই যে দেখেন ভাই এত সুন্দর ডিজাইন ভাই, আপনি তো ভাই মহাসমুদ্রে আয়া পড়ছেন ভাই। অনলি 1350, অনলি 1350।
আচ্ছা
এই দেখেন ডিজাইন দেখেন ভাই, এটা করলাম সেলার করলাম আপনি কাজ হইব, সেলার করলাম কাজ হইব।
কোনটা দেখেন? আচ্ছা
এই যে ডিজাইনটা দেখছেন ভাই, ভাই এত সুন্দর ডিজাইন ভাই, ভাই আপুরা ভাই মুগ্ধ হয়ে যাবো গা, আপুদের মুগ্ধ হইব।
ওয়াও কি চমৎকার দেখেন।
অনলি 1350, অনলি 1300 ভাই।
50।
এটি নিয়ে আপনি 2200 2300 2500 বেচেন ভাই,
সমস্যা নেই।
সমস্যা নাই ভাই, সমস্যা নাই। এ ভাই আমরা ভিডিও করে কেন লিয়া, আপনারা মূলত প্রস্তুতকারক চিনেন, মূলত প্রস্তুতকারককে এটা চিনেন, আপনি মাদার হোলসেলার কে এটা চিনেন ভাই।
করেন।
আমরা বললাম আয়ন টেক্সটাইল, এই যে দেখেন আয়ন টেক্সটাইল করলাম লোগো থাকবো, কোড নাম্বার দেওয়া থাকবো। মাল দেখছেন অলিভ কালারের ভিতরে 1350, মাত্র 1350।
মাশাআল্লাহ
এই যে দেখেন এই যে ডিজাইন দেখছেন ভাই, এত সুন্দর ডিজাইন ভাই, অনলি 1350 দিয়া দিছি ভাই, দিয়া দিছি ভাই।
হুম, দিয়ে দিয়েছেন
2026 সালে ঈদ কালেকশন ভাই। ভাই এখনই নিয়ে তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি স্টক করেন ভাই। ভাই প্রত্যেকটা করলাম ভাই, প্রত্যেকটা মালে ভাই আপনি কেনাই যেতে থাকবেন, আপনি 200 থেকে 300 টাকা কেনাই যেতে থাকবেন।
26-এর আপডেট। হ্যাঁ ভাই,
অনলি 1350।
মানে কোয়ালিটি আছে ভাই।
মানে কোয়ালিটি ভাই, কোয়ালিটি ভাই, এর জন্য বলি আপু ভাইয়া একবার হলো আমাদের কাছে আসেন, আয়সা দেখেন আমাদের কথা কাছে ঠিক আছে কিনা, আপনি আয়সা দেখেন ভাই। এখন কিনে আসছি ট্রেন্ডিং এর প্রোডাক্ট, মানে বর্তমানে ট্রেন্ডিং এ চলতেছে আপনার মার্শাল।
কি ভাই? আচ্ছা মাশা,
মার্শাল আপনি ধরেন আমাদের থেকে নিয়ে যারা বিক্রি করে, ঠিক আছে, ইসলামপুরে, মানে আমাদের তো পাইকারি নিয়ে পাইকারি সেল করে, আপনি 1050, 1150, ঠিক আছে, 1250।
আচ্ছা
এই যে দেখেন আমার ডিজাইনটা, এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, এটা করলাম আপনার নিচে প্যানেলের কাজ থাকবো, আপনার হাতায় করলাম কাজ থাকবো।
ভাই দেখছেন? হুম,
অনলি 950, অনলি 950।
মাশাআল্লাহ, 950।
ধরুন আর ছাড়ুন, দ্রুত স্ক্রিনশট দিতে দিব, দ্রুত স্ক্রিনশট দিতে দিব ভাই।
হুম, আচ্ছা ওকে।
এই যে দেখেন, ওরে ভাই ডিজাইন দেখেন, অনলি 950, অনলি 950 ভাই।
ওরে ভাই কোয়ালিটি দেখছেন? 950, হ্যাঁ
এটা দ্রুত স্ক্রিনশট দিয়ে দেবো। এটার ভিতরে ডিজাইন আছে 2000 উপরে ভাই, 2000 উপরে ডিজাইন আছে।
2000 উপরে।
সব ডিজাইন দেখা ভাই সম্ভব না আমার, সব ডিজাইন দেখা সম্ভব না ভাই। অনলি 950, অনলি 950।
মাশাআল্লাহ, কোয়ালিটি কি ভাই সবগুলো ভাই?
মাশাআল্লাহ সব ভাই, এটি দেখলে আমার মা বোন যারা আছে, এটা আপনার বাসা বাড়িতে সবসময় 12 মাস পরে, সবসময় 12 মাস পরে।
আচ্ছা আমার বোনদের বলবো, বোনরা চলে আয়, আসেন দেখবেন।
বোন চলে আসেন ভাই, চলে আসেন।
এই দেখেন সুন্দর কাজ করা,
যদি আপনারা অল্প টাকা নিয়ে বিজনেস করতে চান, মূলত প্রস্তুতকারকদের কাছে আসেন ভাই।
কি কাজ করা দেখছেন?
কাজ দেখেন ভাই, কাজের ফিনিশিং ভাই আলাদা। অনলি 950, অনলি 950 ভাই। মাশাআল্লাহর ভিতরে ভাই 2000 উপরে ডিজাইন আছে, সব ডিজাইন দেখা সম্ভব না ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ। হ্যাঁ
যদি আপনি সব ডিজাইন দেখতে চান, আইতে হবে আপনি ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ার, লিফটের সাথ আয়ান টেক্সটাইলে আসতে হইব ভাই।
আচ্ছা, আয়ন টেক্সটাইল। হ্যাঁ ভাই ওকে।
অনলি 950 ভাই। দেখ, এই যে দেখেন ভাই, ওরে ভাই ডিজাইন দেখছেন ভাই, এত ডিজাইন ভাই, আয়ান টেক্সটাইল ছাড়া ইসলামপুর আর কেউ দেখাতে পারবো না ভাই।
এই যে দেখেন, ওরে ভাই,
গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি। অনলি 950। এই যে ভাই কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি ভাই, কোয়ালিটিতে ভাই আপনি ধরেন আপনি ভিডিও তো না বুঝতে পারবেন, এর জন্য আপনাকে বলি যে সরাসরি আইসা আপনি এখানে দেখেন।
প্রত্যেকটা থ্রি পিসের কোয়ালিটি দেখেন, যারা পাইকারি পাইকারি বিক্রি করতে পারবে, ঠিক আছে? হুম হুম,
এখানে আসলে আসলে হইলো আপনার মূলত আপনি সমুদ্র আসবেন, সমুদ্রে।
আচ্ছা 950।
অনলি 950, 950।
হ্যাঁ আচ্ছা ওকে,
এই যে দেখেন ডিজাইন দেখেন, এই যে দেখেন ডিজাইন, অনলি 950। এটা করলাম আপনার অন্য কাটার থাকবে, অন্য কাটারটা।
950।
আর এটি করলাম আপনার 100% রং কস গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি, অনলি 950। আর শুক্রবারে আসলে কি খোলা খোলা।
একবার চাঁদ রাত তুরি, একবার চাঁদ রাত তুরি, একবার চাঁদ রাত তুরি আপনার খোলা, আমাদের কোনো বন্ধ নাই, কোনো বন্ধ নাই, কোনো বন্ধ নাই ভাই।
কোনো বন্ধ না।
একমাত্র প্রয়োজনে ভাই আপনি চাঁদ রাতে চলে আসেন, আমাদের বললাম চাঁদ রাত তুরি আপনার খোলা, ঠিক আছে।
আচ্ছা ভাই,
যদি আপনার কোনো রিপিট মাল লাগে আমাদের কাছে আপনি নিতে পারবেন, কোনো ই নাইকা, চাঁদ রাত তুরি আমাদের খোলা ভাই। এটা হলো জমজম প্রিমিয়াম ভাই, জমজম প্রিমিয়াম ভাই, অনলি 700 টাকা।
ওরে ভাই,
এটা দরুমা ছাড়ুন ভাই, দরুমা ছাড়ুন, দরুমা ছাড়ুন, দ্রুত স্ক্রিনশট দিতে পারবো ভাই।
দিয়েছেন ভাই।
আপনি এক কালার কত 100 পিস লাগবো, 200 পিস লাগবো, 500 পিস লাগবো, 1000 পিস লাগবো, দিতে পারবো।
ওয়াও
ওয়াও নাইস কালেকশন। এই যে দেখেন ভাই, ওনার সাইজটা দেখেন ভাই, ওনার সাইজটা দেখছেন ভাই, বিগ সাইজ হইব, বিগ সাইজ, বিগ সাইজ হইব।
ভাই,
এই যে দেখেন
আমার আপু তো দেখেন একদম নামাজ
আপুদের দেখেন ভাই, এটা দেখ ভাই সুন্নতি ড্রেস, এটা তো গোল ফরক বানাইতে পারবো, গোল ফরক অনলি 700 টাকা। হ্যাঁ, নামাজে অন্য থাকবে।
নামাজ জীবন হবে। হ্যাঁ
এই যে দেখেন, এই যে দেখেন ভাই,
ওকে, এই যে দেখেন ভাই, ফেব্রিক গুলো কি ভাই? এগুলো রং তো গ্যারান্টি নাকি ভাই?
ভাই ভাই রং কস 100% গ্যারান্টি ভাই।
যদি উঠে যায়
যদি ইচ্ছা যায় বানানোর পর রং কস উঠে গেলে মজুরি টাকা সুদ্ধা ব্যাক থাকবো।
আর সাইনে দেবে ভাই।
হ্যাঁ ভাই, মজুরি টাকা সুদ্ধা ব্যাক থাকবো ভাই।
আচ্ছা
আমরা তো ভাই মূলত হলো প্রস্তুতকারক, এই জন্য আমি এই কথা বলতে পারি।
আচ্ছা, দর্শক থ্রি পিসে ব্যবসা করেন, আমি মনে করবো আপনারা আয়ান টেক্সটাইলে আসেন, আসলে কিন্তু ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে, ঠিক আছে? যাই বলেন না কেন, আপনারা ইসলামপুর হলে একবার ঘুরে যাবেন, ঠিক আছে?
একবার হলে বোন, একবার হলে আপনি ঘুরে যান বোন এখানে
থ্রি পিস আর ভাইদের এখানে সুযোগ আছে, ঠিক আছে? আপনি 4 পিস নিচ্ছেন, আপনাকে অন্য দোকানে কিন্তু ব্যাগ দেবে না ভাই।
ভাই। এদিকে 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 এদিকে, এটা হলো কয়টা? 4টা কালার না 4 কালার, 3 পিস বিক্রি করতেছেন, 1 পিস বিক্রি করতে পারবেন না।
হ্যাঁ সেটা কালার
2026-এ নিবেন, 27-এ চেঞ্জ করবেন ভাই।
ভাই, অন্য দোকান তো দেয় না ভাই।
ভাই অন্য দোকান দিতে পারলেন ভাই, অন্য দোকান তো মূল প্রস্তুতকারক না, আমরা তো ভাই মূল প্রস্তুতকারক, এই জন্য আমরা দিতে পারি ভাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। ওকে,
আপনি বুঝেন না, আয়ন টেক্সটাইলের লোগো সবটার ভিতরে থাকবে। এই যে দেখেন আয়ন টেক্সটাইলের লোগো, আয়ন টেক্সটাইলের লোগো, প্রস্তুতকারক।
আয়ান টেক্সটাইল প্রস্তুত করো। আচ্ছা, এই যে দেখেন, আর প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, প্রোডাক্ট মাশাআল্লাহ।
এই যে জমজমের ভিতরে ভাই, ভাই প্রোডাক্টের কোয়ালিটি ভাই আমরা ক্যামেরায় ভাই বুঝতে পারবো না, এই জন্য বলি আসেন, আইসা আপনারা দেখেন কোয়ালিটি কি।
আমি তো বারবার বলি, বন্ধুদের বলি ভাই।
বারবার বলি আসেন বোন, সালাতে করলাম পাক্কা আড়াই গজ থাকবো, পাক্কা আড়াই গজ, যদি রং কচুটা জায়গা আর মুখে আমি ক্যামেরা রুজি উঠান, ঠিক আছে।
পাকা। আচ্ছা ওকে, দেখেন, ওকে, এই যে দেখেন, আসলে গ্যারান্টি দেয় কারা?
এই যে দেখেন, এই যে দেখেন অনলি 700 টাকা।
যাদের ওঠে না তারা গ্যারান্টি দেয় ভাই, ঠিক আছে?
যা ভাই গ্যারান্টি কারা দেয়, যার সম্পূর্ণ যার নিজস্ব সবকিছু, এরাই গুলাম গ্যারান্টি দেয়। এই যে দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, মানে আপুদের ভাই আমার আপুরা করলাম আপনার পরে করলাম জমজম পরে প্রিন্টের থ্রি পিস, ভালো মানের থ্রি পিস।
এই যে দেখেন, এইগুলো কিন্তু দেখেন একদম যত স্বাস্থ্য হোক না কেন,
আর ভালো মানের থ্রি পিস নিতে হইলে আয়ন টেক্সটাইল দিব অনলি 700 টাকা, অনলি 700।
অনেকে স্বাস্থ্য একটু হেলদি আছে তাদের হবে।
সবার হইব ভাই, সবার হইব ভাই। আপনার লম্বা যে আপনার 7 ফুট আছে এর হইব। এই যে দেখেন ভাই, এটা তো প্যানেল হইব গোল ফরক, সাইড যে মোটা আছে আমার আপা এর হইব, এর হইব অনলি 700, 700।
আচ্ছা ওকে, দেখেন, এই দেখেন, ওরে ভাই, হ্যাঁ এরকম। হ্যাঁ আচ্ছা,
খুচরা বাজারে নিয়ে বেচবো কত? 1000, 1100, 1200, নিয়েই বলে পিসে 500 করে কোপ,
1000। হুম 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 I
only 700।
হুম,
হ্যাঁ দেখেন ডিজাইন দেখেন ভাই, সাইজ দেখেন, দেন ভাই, দেন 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 ভাই, সিঙ্গেল বেডশিট হয়ে যাবো ভাই, এত বড় ওড়না ভাই। আর চাই করলাম সবাই, আমার মা বোনেরা সবাই চাই করলাম একটু বড় ওড়না চাই ভাই, সবাই একটু বড় ওড়না চায় ভাই।
রাইট।
এটা হলো সুন্নতি ড্রেস ভাই, মানে গোল ফরক বানাইতে পারবো, কি পারবো?
ওরে ভাই দেখছেন, মাশাআল্লাহ, গোল খোলা করবো।
এটা তো গোল ফরক বানাইতে পারবো ভাই। গাজীপুর আপনার বড় বড় গার্মেন্টস, সাভার, গাজীপুর আপনার হয় না অনুষ্ঠান, বড় বড় গার্মেন্টস এক কালার 200 পিস লাগবো, 500 পিস লাগবো, 2000 পিস লাগবো, দেওয়া আমাদের সম্ভব, দিতে পারবো ভাই, দিতে পারবো।
হ্যাঁ, বিভিন্ন অনুষ্ঠান থাকে, দিতে পারবেন ভাই? কি বলেন ভাই?
অনলি 700 টাকা, অনলি 700 টাকা।
আচ্ছা ওকে। দর্শক দেখেন, এছাড়া কিন্তু ভাইদের শোরুমে আরো কিন্তু অনেক অনেক কালেকশন আছে, এক ভিডিও সব দেখানো সম্ভব না। দেখেন এদিকে বললাম প্রচুর পরিমাণে কালেকশন, ঠিক আছে? তো আপনারা সবাই আসবেন, আয়ান টেক্সটাইলে আসবেন, ভিডিওতে দিয়ে নাম্বার যোগাযোগ করবেন। আর সম্পূর্ণ পাইকারি, এখানে কোনো খুচরা বিক্রি হয় না নাকি ভাই?
না, আমাদের কোনো খুচরার জন্য নক দিবেন না।
অ্যাড্রেস।